রমজান আসবে, সেই রজব মাস থেকে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব মাস এবং শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করে দেন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন, যাতে করে রমজানুল মুবারকে আমরা রোজা রেখে তারাবি পড়ে বেশি বেশি দান সদকা করে নেক আমল করে তোমার নৈকট্য অর্জন করতে পারি। আল্লাহ তো দয়া করে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিলেন। আজকে 25 রমজান চলছে, বলি আলহামদুলিল্লাহ। ভাই, এখন দেখার বিষয় হলো, আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে মুমিনগণ শোনো, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকমের ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণদের উপরে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়ার মূল থিওরিটা, মূল অবস্থানটা হলো সর্ব অবস্থায় অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হওয়া। বলেন না কার ভয়? সবাই বলি কার ভয়? ভাই, আমরা একদিন সবাই চলে যাব। এই রকমের মেম্বারে বসে, চেয়ারে বসে কত আলেম কথা বলেছেন, আজকে কবরের বাসিন্দা। এরকমের কত মসজিদে কত হাজার মুসল্লিরা নামাজ আদায় করেছেন, কবরের বাসিন্দা। এরকম যাকাতের আলোচনা, ফিতরার আলোচনা, রোজার আলোচনা, কোরআন তেলাওয়াতের আলোচনা করেছেন, শুনেছেন, আজকে কবরের বাসিন্দা। একদিন আলোচনা হবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, ওলামায়ে কেরাম থাকবে, ইমাম থাকবে, মুসল্লি থাকবে, দানকারী থাকবে, থাকবো না আমি আর আপনি। এই কথায় কোনো কি সন্দেহ আছে কোনো? তাহলে কিসের হিংসা, কিসের অহংকার, কিসের ভাব? বরং আমি যদি সত্যিকার মানুষ হতে পারি, মানুষের কল্যাণে কাজ করতে পারি, আদর্শবান হতে পারি, নেককার হতে পারি, ভালো মানুষ হতে পারি। অনেক সময় অনেক এমন আছে সামনে সামনে খুব ভালো বলে, কিন্তু আড়াল হলেই কি এই লোকটার মতো দ্বিতীয় আর একটা খারাপ নাই, এরকম বলে কি বলে না? না, এমন না, বরং সামনেও যেন ভালো বলে, পিছনেও যেন ভালো বলে। এটা হলো আসল সিফাত অর্জন করা। এমন গুণ অর্জন করব দশজন যেন আমাকে মন থেকে ভালো বলে, দিল থেকে ভালো বলে, অন্তর থেকে ভালো বলে, শুধুমাত্র মুখে নয়। তাহলে রোজা ফরজ করার অন্যতম কারণ হলো যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি হতে পারি। আমি আপনি কতটুকু মুত্তাকি হতে পারলাম, মুত্তাকি হতে পারলাম কি পারলাম না, কতটুকু অগ্রসর হতে পারলাম কি পারলাম না, বুঝবো কিভাবে? বুঝবো কিভাবে? যদি দেখি যে আমি গুনাহের কাজ ছাড়তে পেরেছি, নেকির কাজ ধরতে পেরেছি, তাহলে বুঝতে হবে আমার মধ্যে তাকওয়া আসছে। আলহামদুলিল্লাহ বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
যদি দেখি যে আমি গুনাহের কাজ ছাড়তে পেরেছি, আগে মিথ্যা কথা বলতাম, চুগলখড়ি করতাম, গীবত করতাম, শিকায়ত করতাম, সিগারেট খাইতাম, ধূমপান করতাম, এরপরে নামাজের গরজ ছিল না, ভালো কাজের গুরুত্ব ছিল না, কিন্তু রমজান আসার পরে রোজা রাখার পর থেকে নিয়ে আমার অন্তরে দিলের মধ্যে নামাজের আকর্ষণ বেড়েছে, কোরআন তেলাওয়াতের আকর্ষণ বেড়েছে, দুরুদের আকর্ষণ বেড়েছে। এখন সত্য কথা বলি, মিথ্যা বললে তাৎক্ষণিক নিজের কাছে খুব খারাপ লাগে, আমি মিথ্যা কেন বললাম? এটা তো আমার নবী কোনোদিন মিথ্যা বলেননি। আমার নবী বলেছেন সত্য কথা বলার জন্য, আল্লাহ বলেছেন সত্য কথা বলার জন্য। আমি তো একজন মুসলমান, এই অন্যায়টা আমার থেকে কেন হলো? আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কোনো বড় ভাইয়ের সাথে অথবা কোনো আলেমের সাথে অথবা কোনো ব্যক্তির সাথে কোনো একটা অসুন্দর আচরণ হয়ে গেল, তাৎক্ষণিক লজ্জিত হওয়া, তার কাছে ক্ষমা চাওয়া, ভাই সরি, ভুল হয়ে গেছে আমার, আগে ক্ষমা চাইতাম না, এখন ক্ষমা চাই। আগে দুঃখ প্রকাশ করতাম না, এখন দুঃখ প্রকাশ করি। আগে সরি বলতাম না, এখন সরি বলি। এখন মুনাজাতে হাত তুললে চোখে পানি আসে। এরকম যদি দেখি যে গুনাহের কাজগুলো আমি ছাড়তে পেরেছি, যে গুনাহগুলো আমার দ্বারা হতো, আর নেকির কাজ ধরতে পেরেছি। আগে একদিন সারা বছরে একদিন বা দুই দিন আমার তাহাজ্জুদ হয়নি, রমজান মাসে কিছু তাহাজ্জুদ পড়তে পেরেছি, অন্য সময় তেমন দান সাদকা করতে পারিনি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রমজান মাসে সাধ্য মতো কিছু জনগণের খেদমত করতে পেরেছি। আগে কোরআন তেলাওয়াত সুযোগ হয় নাই, রমজান মাসে আমি কোরআন তেলাওয়াত করতেছি আলহামদুলিল্লাহ। এবং এই অভ্যাসটা ধরে, বলেন না, এই অভ্যাসটা ধরে রাখতে হবে, রাখবো। এ সমাজে এমন কিছু মানুষ তো আছে, রমজান মাস আসলে 2 খতম 3 খতম কোরআন তেলাওয়াত করে, সারা বছর বছরের মাঝখানে কোরআন শরীফ কোন জায়গায় আছে সেটাও খুঁজে পায় না। তো এক কথায় আমার আপনার মধ্যে তাকওয়া অর্জন হলো কিনা এটা বুঝবো কিভাবে? যদি দেখি যে গুনাহের কাজ ছাড়তে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং নেকির কাজ ধরতে পেরেছি আলহামদুলিল্লাহ। আগে নামাজের পরে সালাম ফিরিয়ে লাফ দিয়ে উঠে যেতাম, এখন না, নামাজের পরে একটু বসি, নামাজের পরে একটু বসে থাকি, এরপর একটু দোয়া পাঠ করি। সমাজে কিছু মানুষ তো এমন আছে, ভাই মুনাজাত ধরেন আর না ধরেন, মুনাজাতটা বাধ্যতামূলক কোনো আমল না। যখন ইমাম সাহেব বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরানো শেষ, নামাজ শেষ। এই মুনাজাত ধরতে হবে এমন কোনো বাধ্যতামূলক নিয়ম নয়। হ্যাঁ, তবে দোয়া তো আছে, রাসূল দোয়া শিক্ষা দিয়েছেন। এক বর্ণনা আসছে সালাম ফেরানোর পরে একবার বলতে হবে আল্লাহু আকবার, এরপরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এরপরে আমল আছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এরকম অনেক আমল তো আছে। এখন হাত উঠে মোনাজাত করি আর না করি এটা আলাদা একটা বিষয়, কিন্তু এই দোয়া তো আছে। কিন্তু অনেকের বদভ্যাস হয়ে গেল, সালাম ফিরিয়ে লাফ দিয়ে উঠে যায় এমন ভাবে মনে হয় যেন কোনো রশিদিয়া বান্দা ছিল, এই মাত্র ছাড়া পেল।
হ্যাঁ, যদি কারো বিশেষ প্রয়োজন থাকে, থাকতেই পারে, স্বাভাবিক। ট্রেনের টিকিট আপনার পকেটে, খুব দ্রুত যেতে হবে, বিমানের টিকিট পকেটে, দ্রুত যেতে হবে, অথবা কোনো জরুরত কাজও থাকতে পারে, তার জন্য তো ভিন্ন কথা। বরং বেশি প্রয়োজন থাকলে সে তো জামাত তরক করার সুযোগ আছে, ওরকম খুব যদি বেশি প্রয়োজন হয় একা একা নামাজ পড়ে চলে যাবে। কিন্তু যে ব্যক্তি স্থিরভাবে নামাজ আদায় করলো, নামাজের পরে সালাতের পরে কিছুক্ষণ তাসবিহ তাহলিল পাঠ করা, দোয়া পাঠ করা, যে দোয়াগুলো মাসনুন দোয়াগুলো আছে সেগুলো পাঠ করা।